তোমার নাম কি পুরো নাম বলো গ্রামের নাম বাপের নাম সব বলো বলো হাসিও না বলো সব বলো হ্যাঁ তোমার আপনার নাম জোরে বলো তারপরে গ্রাম থানা এমনি মূলবার কি নোয়া খালি না কুমড়িয়া

মোবাইলে কেমনে ফ্যামিলি দেখা দেখি তোমার বয়স কত ওর বয়স পনেরো তোমার আব্বা মা জানে না আজকে পালাইছো যে আম্মু জানো যে যাইতেছ আর তোমার নাম কি বললে আবার বলো আগে তুমি যে ওরে নিয়ে চলে যাচ্ছো তোমার আব্বা মা জানে তোৰা বোক কৰে কি কৰে কাজ কি কৰে তৰা বাই বন কুমি ব ৰ আৰু বন তই এখন এই কঠিন ফেম এই তই ফেম যে এখন কি কি ফেম বুলিলে সেইটো এতিয়া তই বিয় বনাই পোন্ধৰ বছৰ সোতৰ বছৰে বিয় হয় তরম তোমার জন্ম দিছে বড় করছে নাই পনেরো বছর বড় করছে নাই এ কি করে বরবাতে কি করে তুমি কি কিসে রং যে বিশ্ব ফেমিকে এর এটা সবাই জানে বাড়ি করে পররাপ বন্ধু জানে হ্যাঁ

এতে নাই সেরা ডক নাই চাকরি কেন সালবি তোর बात কেন করবে তোর বয়স হলো পনেরো বছর তুমি এটা হ্যাঁ বাবা আজি কি কর্ম করবে আমি তো করবো না টাকা নাই তুমি এতে বিয়ে করে যাবে কই হ্যাঁ কোথায় সিলেট যা কোন জায়গায় যাবে তোমরা হ্যাঁ